ডাবল জাম্পিং এর একটা সাইকেল, ডাবল সাসপেনশন আছে, সামনে সাসপেনশন আছে, মাঝখানেও সাসপেনশন আছে।
জি।
এটা আমাদের বাংলাদেশি মেঘনা কোম্পানির সাইকেল, মেঘনা সেভেন্টি ওয়ান সিরিজের গেরিলা ফোর পয়েন্ট জিরো, যেখানে লেখা আছে guerrilla four point zero.
four point জি।
হ্যাঁ, মেঘনা কোম্পানির সাইকেল এটা ভালো লাগে না, এগুলো খুব ভালো সাইকেল। পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন আপনি।
আচ্ছা,
পিছনে ক্যারিয়ার আছে, ক্যারিয়ারটা কিন্তু অনায়াসে আপনার ষাট সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে সেভেন্টি ওয়ান গেরিলার ফাইভ পয়েন্ট জিরো একটা model, four point zero four point zero. এটা হচ্ছে কিন্তু অবশ্যই মেঘনা কোম্পানির সাইকেল। আর যারা জানেন তো তারা অবশ্যই অবশ্যই বিষয়টা জানেন যে মেঘনা কিন্তু শুধু আমাদের বাংলাদেশে না, বিদেশেও, বিশেষ করে ইউরোপে আপনার হচ্ছে সাইকেল এক্সপোর্ট করে থাকে, এক্সপোর্ট করে তারা এক্সপোর্ট কোয়ালিটি সাইকেলই তৈরি করে।
হ্যাঁ,
তো কোয়ালিটি তো ভালো হবে, অনেক বেশি ভালো কোয়ালিটি হবে। তো এই সাইকেলটা নিয়ে কথা বলতেছি ফারুক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া যে সাইকেলটা নিয়ে দাঁড়ায়ছেন এটা আসলে এটা কি ডাবল জাম্পার?
হ্যাঁ, এটা ডাবল জাম্পিং এর একটা সাইকেল, ডাবল সাসপেনশন আছে, সামনে সাসপেনশন আছে, মাঝখানেও সাসপেনশন আছে। এটা আমাদের বাংলাদেশি মেঘনা কোম্পানির সাইকেল, মেঘনা সেভেন্টি ওয়ান সিরিজের গেরিলা ফোর পয়েন্ট জিরো, যেখানে লেখা আছে guerrilla four point zero.
four point
হ্যাঁ, এটা যদি আপনি অনেকে অনেক সাইকেল চালাতে গেলে হয়তো মাঞ্জা ব্যথা ব্যথা চালাতে উঁচা নিচের জায়গায় পড়লে দেখা যায় কি ব্যথা পায়, এই জন্য আপনি ওই সাইকেলগুলো ওরা এইভাবেই বানাইছে যেন আসলে কোনো ঝাঁকি লাগে না, চেনের জায়গায় পড়লেও যেন কোনো ব্যথা ট্যাথা না পায়, সেই জন্য এটা স্পিড দেখেন আপনি একবার স্মুথ দেখছেন, ও ঝাঁকি লাগবে না, স্মুথ হবে।
আচ্ছা,
সামনে সাসপেনশনটা আছে,
শরীরে কোনো সামনে সাসপেনশন থাকে,
সামনে সাসপেনশন আছে দেখেন,
ইজি সাসপেনশন।
খুব ইজি সাসপেনশন। আর মেঘনা কোম্পানি সাইকেল এটা ভালো লাগে না, এগুলো খুব ভালো সাইকেল। পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন আপনি।
আচ্ছা,
পিছনে ক্যারিয়ার আছে, ক্যারিয়ারটা কিন্তু অনায়াসে আপনার ষাট সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। ঠিক আছে, হ্যাঁ, টায়ারটাও কিন্তু অনেক হেভি টায়ার।
একবার রড থেকে
এক কথা অসাধারণ সাইকেল। সাইকেলটা নিলে আপনারা রাফ ইউজ করতে পারবেন, সাইকেলটা কোয়ালিটি ভালো, মানে আখের ছিল লক্ষ্য করতে পারবেন।
এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেক,
হ্যাঁ, মেকানিক্যাল নিচে দেখে যে দেখেন এখানে সামনে পিছনে দুই সাইডে দুইটাই কিন্তু আপনার হাইড্রোলিক ব্রেক দেখছেন, দেখছেন প্লাস সামনেও আছে।
সামনে আছে
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেকের একটা বিশেষত্ব হলো কি, এটা ব্রেকটা আপনার সহজে ফাঁসে না, এমনকি আপনার স্লিপ করে না। আপনি এইসব রিং এর মাঝে যেগুলো বি ব্রেক থাকে ওগুলা রিংটা নষ্ট করে ফেলায় ঘষা ঘষায়, কিন্তু এগুলো এই ব্রেকটা কিন্তু আপনার নষ্ট হবে না, রিংটা নষ্ট হবে না।
না স্যার। আচ্ছা,
অনায়াসে অন্তত ছয় সাত আট বছর দশ বছর চালাতে পারবে এই সাইকেল, কোনো কিছু হবে না।
তো এটা হচ্ছে ছাব্বিশ হুইলের একটা সাইকেল। এটারই তো একটা সাইকেল আছে মেবি চব্বিশের।
আমি আগে আমরা দিয়ে দিয়েছিলাম, আপনারা আমাদের ইয়েতে দেখলে Mariam এন্টারপ্রাইজের চ্যানেলে গেলে আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, দেখতে পারবেন। আচ্ছা, তো এই সাইকেলটার সাথে তো মূলত মাডগার্ড, ক্যারিয়ার সবকিছু দেওয়া আছে, প্যাডেল থাকবে, বেল্ট তো অবশ্যই লাগাই দেবে,
পেডেল বেল এগুলো আমরা লাগাই দিব, লাগাই সাইকেলটা সার্ভিসিং করার পর আপনারা নিয়ে চলাই যেতে পারবেন।
কোনো সমস্যা হবে না। তো এটার প্রাইসটা কত রাখতেছেন
এটার প্রাইস নিচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র?
দশ হাজার পাঁচশো টাকা। দর্শক, এই সাইকেলটা কিন্তু দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এটা এটা হচ্ছে ছাব্বিশ হুইল বা ছাব্বিশ বডি আর ছাব্বিশ ইঞ্চি বডি।
যারা ডেলিভারি ম্যান, যারা মনে করেন বিভিন্ন কাজে কর্মে যান, ডেলিভারি মাল সামানা নিয়ে যান, সেক্ষেত্রে আমি তাদেরকে বলতে পারি আপনারা একটা ভালো সাইকেল যদি চান তাহলে আপনার এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটা নিলে আপনার ডেলিভারির যে কোনো সামান আপনি এই যে ক্যারিয়ারের মধ্যে রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন।
এই সাইকেলটা নেওয়া যাবে,
অনায়াসে অন্তত দুশো আড়াইশো কেজি ওয়েট নিতে পারবে এই সাইকেলটা, আপনারা এই নিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো এটার প্রাইস কত পড়তেছে তাইলে? মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
তো এই সাইকেলটা অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই, অনলাইনে নিতে গেলে সিস্টেমটা কি?
অনলাইনে সিস্টেম হচ্ছে আপনি সাইকেলটা দেখলেন, সেক্ষেত্রে আমাদেরকে বলেন ভাই আমি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমি সাইকেলটা নিতে চাই। তো সেক্ষেত্রে যদি আপনার সাইকেলটা নিতে চান তাহলে আমাদেরকে এক হাজার বিশ টাকা আগে কম্পাউন্ড করার জন্য পাঠাইতে হবে, এক হাজার বিশ টাকা পাঠাইতে হবে। তাহলে আমরা সাইকেলটা কম্পাউন্ড করবো, আপনি নেবেন। সে হিসাবে আমরা সাইকেলটা প্রিন্টিং করার পরে বাকি টাকা আপনার হাতে যাই সাইকেল পৌঁছলে তারপরে দিবেন আমাকে।
তারপরে দেওয়া যাবে। আচ্ছা, এটা খুবই সুন্দর একটা সিস্টেম। আর অফলাইন মানে আমাদের শোরুমে সরাসরি এসে নিতে গেলে তো নিতেই পারবেন। তো এছাড়াও কিন্তু আমাদের এখানে কিন্তু আপনার সব ধরনের সাইকেলই পাবেন আপনি। অন্যান্য কোম্পানির সাইকেল, ব্র্যান্ডের সাইকেল, ক্লাসিক সাইকেল, বাচ্চাদের সাইকেল, ছোট বড় সব সাইকেলই কিন্তু আমাদের কাছে পাওয়া যাবে।
সব ধরনের সাইকেলে পাবেন।
তো আশা করি আপনার আমাদের যে সাইকেলগুলো আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের পছন্দ হচ্ছে। এছাড়াও এর বাইরে যদি কোনো চ্যানেলে কোনো মডেলের সাইকেল যদি আপনার পছন্দ হয়ে থাকে
যে কোনো সাইকেল আপনাকে যদি কোনো পছন্দ থাকে, যদি ছবি থাকে তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ছবি পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ আপনার পছন্দের সাইকেলটা আপনার আপনাকে দিয়ে দেবো।
বাসা দিয়ে বাসা দিতে পারবো। তো ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো সাইকেল নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।